Hello and welcome guys, welcome to my YouTube channel. আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আমি এখন বসে রয়েছি সেই বিখ্যাত জায়গা, অর্থাৎ নদিয়া জেলার কল্যাণী শহরের আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের মাঠে, যেইখানে প্রত্যেক বছর দুর্গাপূজা আয়োজিত হয় এবং লাস্ট দু বছর ধরে খুবই ফেমাস হয়ে গেছে এই জায়গাটি। এখনও আনুমানিক দুই আড়াই মাস বাকি পুজোর, কিন্তু আরও এক মাস ধরে এখানে পুজোর কাজ শুরু হয়ে গেছে খুব জোর কদমে। আপনারা দেখতেই পাচ্ছেন ভেতরে কাজ চলছে, ওটা জোর কদমে চলছে কাজ। এখন প্রচুর কাজ বাকি, বলা চলে পঁচিশ পার্সেন্ট কাজ হয়েছে, এখনও লগভগ পঁচাত্তর পার্সেন্ট কাজ তো বাকি আছে। পরবর্তী আপডেটের জন্য সঙ্গে থাকুন, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে।